শবেবরাত, ক্ষমা, তাকদীর ও আল্লাহ অশেষ রহমতের এক রাত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক রাতের কথা শোনাতে চাই, যে রাত নীরব, কিন্তু আকাশ ভরে যায় রহমতে। যে রাত অন্ধকার, কিন্তু গুনাহে ডুবে থাকা জীবনে আলো জ্বালিয়ে দেয়। আপনি কি জানেন, একটি রাত আছে যে রাতে আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে দেন, ফেরেশতারা দলে দলে নেমে আসেন, আর কোটি কোটি বান্দার আগামী এক বছরের তাকদীর লিখে দেওয়া হয়? সে রাতই হল শবেবরাত। আজ আমি আপনাদের শোনাব শবেবরাতের একটি হৃদয় কাঁপানো কাহিনী, যা শুনলে আপনার চোখ ভিজে যেতে পারে, আর হয়তো আপনার জীবনও বদলে যেতে পারে। অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে বাস করতেন এক যুবক, নাম তার হারিস। হারিস ছিল বেপরোয়া। ছোটবেলা থেকেই নামাজের প্রতি তার কোনো টান ছিল না। আজান শুনলেও তার কানে ঢুকত না। মা ডাকলে বিরক্ত হতো, বাবা উপদেশ দিলে রাগ করে চলে যেত। তার জীবন ছিল গুনাহে ভরা। নামাজ নেই, দোয়া নেই, আল্লাহ স্মরণ নেই। কিন্তু তার মা একজন আল্লাহ ভীরু নারী, প্রতিদিন ছেলের জন্য চোখের পানিতে দোয়া করতেন। একদিন হঠাৎ করেই তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। শরীর জ্বরের তাপে পুড়ছে, কণ্ঠ শুকিয়ে গেছে। সেই দিনটি ছিল শবেবরাতের দিন। রাত নামার আগে মা কাঁপা কাঁপা গলায় ছেলেকে ডাকলেন, "বাবা হারিস, আজ শবেবরাত। আজকের রাতে আল্লাহ অনেককে ক্ষমা করেন। আজকের রাতে তাকদীর লেখা হয়। বাবা, অন্তত আজ রাতে দুরাকাত নামাজ পড়।" হারিস বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল, বলল, "মা, এইসব আমার জন্য না, আমি এসব মানুষ নই।" কথাটা বলেই সে ঘর থেকে বেরিয়ে গেল। মায়ের চোখ দিয়ে নীরবে পানি ঝরতে লাগল। রাত গভীর হতে লাগল। গ্রামটা নিস্তব্ধ। আকাশে তারারা নিঃশব্দে তাকিয়ে আছে। হাঁটতে হাঁটতে হারিস হঠাৎ থমকে দাঁড়াল। দূর থেকে ভেসে এলো মসজিদের ভেতরকার কান্না ভেজা দোয়ার আওয়াজ, "হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করে দিন।" এই শব্দ যেন হারিসের বুকের ভেতর আঘাত করল। সে অজান্তেই মসজিদের দরজার সামনে এসে দাঁড়াল। ভেতরে ইমাম সাহেব বলছিলেন, "আজ সেই রাত, যে রাতে আল্লাহ বলেন, আছো কি কেউ ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করে দেব। আছো কি কেউ ফিরে আসবে? আমি তাকে বুকে টেনে নেব।"
এই কথা শুনে হারিসের বুকটা কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। সে মনে মনে ভাবল, আমি কি এতটাই খারাপ যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না? আমি কি এই ডাকের বাইরে? হারিস ধীরে ধীরে মসজিদের ভেতরে ঢুকে পড়ল, এক কোণে চুপচাপ বসে গেল। জীবনে প্রথমবার তার মনে হল সে খুব একা, সে খুব ভুল পথে ছিল। আজানের পর সবাই নামাজে দাঁড়াল। হারিসও কাঁপা কাঁপা পায়ে দাঁড়িয়ে পড়ল। সে জানত না নামাজ ঠিকভাবে পড়তে হয় কিনা, কিন্তু তার হৃদয় জানত আজ সে আল্লাহর সামনে দাঁড়িয়ে। দুরাকাত নামাজ। সিজদায় গিয়ে হারিস আর নিজেকে ধরে রাখতে পারল না। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমি অনেক খারাপ, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, আমি নামাজ পড়িনি, মায়ের কষ্ট বুঝিনি, কিন্তু তুমি তো রহমান, তুমি তো গফফার। আজ শবে বরাত, আমাকে ক্ষমা করে দাও। তার চোখের পানি সিজদার মাটিতে পড়ে ভিজে গেল। নামাজ শেষে হারিস বাড়ি ফিরল। দেখল তার মা সিজদায় পড়ে আছেন। মা উঠেই বললেন, বাবা, আমি আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করেছি, যেন তুমি সঠিক পথে ফিরে আসো। এই কথা শুনে হারিস আর নিজেকে সামলাতে পারল না। সে মায়ের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, আজ আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন। সেই রাতের পর হারিস আর আগের হারিস রইল না। নামাজ তার জীবনের আলো হয়ে গেল, কুরআন তার সঙ্গী হয়ে গেল, তাওবা তার শান্তি হয়ে গেল। প্রিয় দর্শক, হারিস যদি শবেবরাতে ফিরে আসতে পারে, তাহলে আমরা কেন পারব না? শবেবরাত হল গুনাহ মাফের রাত, তাকদির বদলের রাত, আল্লাহর কাছে ফিরে আসার রাত। আজ যদি আপনি বলেন, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তবে জেনে রাখুন, আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। হে আল্লাহ, এই পবিত্র শবেবরাতে আমাদের গুনাহ ক্ষমা করে দিন, আমাদের তাকদির সুন্দর করে দিন এবং আমাদের আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।